তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণের মা শর্মিকে বলে ওঠে, ওদেরকে বরণ করে নেওয়ার যা করার তোরাই করে নে, না হলে ওদেরকে এমনিতেই ভেতরে আসতে বল, আর না হলে তোরা কি করবি সেটাই দেখে নে। এই কথা খুবই রাগান্বিত হয়ে বলে। অনির্বাণের মায়ের এই কথা শুনে অনির্বাণের বাবা খুবই রেগে যায়। এদিকে দরজার সামনে রায়ের দিকে তাকিয়ে অনির্বাণ বলে ওঠে, আমি এই রকম রিচুয়াল খুব একটা বিশ্বাস করি না, এই বধূবরণটা না হলে তুমি কি কিছু মনে করবে রায়? এই কথা বলে অনির্বাণ রায়ের দিকে তাকিয়ে থাকে, আর রায়ও অনির্বাণের এই কথা শুনে অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। বন্ধুরা, তোমাদেরকে বলি, আমি এই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার প্রত্যেক দিনের ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে তোমরা আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
সকাল সকাল সব কাজ ফেলে ছুটে এসেছি শরবত করতে। কারণ কি বলতো, সকালবেলা যদি না একেবারে শরবতটা করে সবাইকে দেই, তাহলে মেয়ে চলে যাবে টিউশনে, ওর বাবা চলে যাবে দোকানে, আর কারোরই শরবত খাওয়া হবে না। এই জন্য পুরো একেবারে সকালবেলা চলে এসেছি শরবতটা করতে, আর শরবতটা অলরেডি আমি সবাইকে দিয়ে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা স্নান শেষ করে চলে এসেছি, এখন কি করি না করি দেখতে থাকো। তো এখন দেখো, এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কয়েকটা বাঁধাকপি কেটে নিয়েছি না, ওটাই পকোড়া বানাবো। ওটা দিয়েই এখন সবাই মুড়ি খাবে। তো চলো, খুব দেরি হয়ে গেছে।
জল বৃষ্টি
দিনে কাজ করতে করতে তো অনেকটা দেরি হয়ে যায় সকালবেলাকার কাজ শেষ করে আসতে, আর এই জন্য জলখাবার ওদের বানিয়ে দিতে দেরি হয়ে যাচ্ছে।
তো সকালবেলা কি করব ভেবে ভেবে চলে এলাম। বাঁধাকপি একটু পড়েছিল, পেঁয়াজ কটা দিয়ে ভাবলাম কি পকোড়া করব, তাহলে ওইগুলো দিয়ে ওরা মুড়ি খেয়ে নেবে। না হলে সকাল থেকেই বাচ্চারা শুরু করে দেয়, মা কী খাবো কী খাবো। তো হাতের কাছে এটাই ছিল, স্নান শেষ করে একেবারে চলে এসেছি। তো এইগুলো করব, করে সবাইকে খেতে দেবো, আর কিরণের বাবাকেও দুটো দিয়ে আসতে হবে। তো যাই হোক, আজকের অন্তত আজকের দিনের জন্য ছেলে মেয়েদের ম্যানেজ করা গেল এইটা দিয়ে। প্রত্যেক দিন যে কি খাবো আর কি করব, এই খাওয়া নিয়েই সকাল থেকে সন্ধে পর্যন্ত আমাদের কেটে যায়। বাচ্চাদের কি খেতে দেবো আর বাড়ির সবাই কি খাবো এটাই চিন্তা বারবার। সকালবেলা কি খাবো, দুপুরবেলা কি খাবো, সন্ধ্যাবেলা কি খাবো, শুধু একটাই কথা, খাওয়া আর খাওয়া।
তো এখন পকোড়াগুলো সব ভাজতে শুরু করে দিয়েছি। তো ভেজে তারপর সবাইকে তো
এখন দেখো এইদিকে এখন ভাজছি,
এখনও এখানে আরও আছে। আর এইদিকে দেখো কটা যে ভেজেছি না, আমি কিরণের বাবাকে দুটো মুড়ি দিয়ে আসি ছুটে।
আর এই যে দেখো আমি তো কিরণের বাবাকে খেতে দিতে গিয়েছি, আর কিরণ দেখো ওখান থেকে লুকিয়ে নিয়ে এসে বাইরে বসে বসে মানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। যেই বলেছি মুখ কীরকম লুকিয়ে নিচ্ছে দেখো। দেখি একটু কি খাচ্ছ, দেখি দেখি গো বাবা, একটু দেখি বাবা।
তো এখন দেখো সবগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এই যে এখন পটল আলুটা কেটে রেখেছি, তো ওগুলো ওই তেলেতে আমি ভেজে নেব। আর এই যে সব পকোড়াগুলো ওরা তো মানে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে মেয়েরা। তো এখন দেখো এই যে করলাগুলো কেটে নিয়েছিলাম। তো এখন দেখো ছেলের খাওয়ার আজকের খাচ্ছি আমি। তো ছেলে খেলো না, চলে গেল। ডিম আছে, পকোড়া আছে আর ওর খেচুড় খিচুড়িটা। তো ওকে ডিমটাও খেতে বললাম, তো ও খেলো না। তো আমি এখন খেয়ে নেব। তো বন্ধুরা রান্না তো আজকে কমপ্লিট। দেখো পকোড়া, করলা ভাজা আর কিরণ কাঁদছে, আর এই যে পটল আলুর তরকারি হয়ে গেছে।
তো বন্ধুরা এখন তো ওই কিরণের দিদিরা সবাই স্কুলে চলে গেছে, আর কিরণ একা একা বাড়িতে বোর হচ্ছে, ও কাঁদতে শুরু করেছে, ওর বাবার কাছে নিয়ে যাব। তো আমার মা ছেলে এখন বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব। এক জায়গায় বলতে ওই কিছু কাজের জন্য যাব। তো কিরণের বাবাও সঙ্গে যাবে, কারণ সাইকেলে যাব। তো যাই হোক চলো। তো ওইদিকে তাকাচ্ছি বলতে কিরণের বাবা হাঁক দিচ্ছে, আর আমাদের দোকান থেকে বাড়ি তো সোজাসুজি দেখা যায়। তো যাই হোক মানে রোদ বেরিয়েছে, অনেকটা দেরিও হয়ে গেছে। তো আজকে ভীষণ ভীষণ রোদ, কত তাপমাত্রা, মানে এই যে বর্ষাকালে এত রোদ্দুর কখনো দেখিনি বাবা। তো যাই হোক রোদ হোক আর যাই হোক, মানে কিছু কিছু কাজ এমনই থাকে যে আমাদের বাড়ি থেকে বেরোতে হয়।
চলো, কিরণ একেবারে হাত ধরে রেখেছে, ধরেই চলছে। তো পোস্ট অফিসেই এসেছিলাম, আর দেখো
তো পোস্ট অফিসের কাছেই একটা মন্দির আছে, তো জাগ্রত মায়ের মন্দির। তো সেই কারণে এইদিকে একটু ঢুকে পড়লাম, আর মন্দিরের ভেতরে প্রবেশ করব না, কারণ তোমরা আগের ভিডিওগুলো দেখতে বুঝতে পারবে, আর তোমাদের বলছি না।
কি মালাই নিবে বলো? চল চল দুবো চ।
তো যাই হোক, বাইরেই আর এতটা রোদ্দুর, এইখানে ছায়া আছে, তো কিরণকে নিয়ে একটু বসবো। আর এই যে পুকুরটা দেখছো না, এটা মন্দিরের প্রতিষ্ঠা করা পুকুর, তো ভীষণই মাছ থাকে। তো তোমাদের দেখাতে পারলাম না বলতে, হাতে খাওয়ার থাকলে তাহলে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু এখন দেখাতে পারছি না। আর এত বড় বড় মাছ তোমরা মানে দেখলে বুঝতে পারবে, না দেখলে তোমাদের বললে বুঝতে পারবে না এমন। তো পুকুরের চারপাশটা দেখো। তো যাই হোক, কিন্তু এখানে এসেছি কারণটা আছে। কারণটা বলতে কিরণ সেই কখন থেকে বলছে মালাই খাবে মালাই খাবে, তো এই যে মালাই দোকানটা দেখেই ও টানতে টানতে নিয়ে এসছে। আর এখন দেখো আমরা মানে এতটাই গরম পড়েছে, শুধু যে কিরণ খাবে তা নয়, আমাদেরও মনটা যেন বলছে ঠান্ডা খাবো ঠান্ডা খাবো, তো এই জন্য ঠান্ডা দোকানে চলে এলাম। তো এখানে দেখো এখন মালাই খাবো। আর কিরণ তো আগে, তো কিরণের বাবা জানে না আমার কাছে টাকা আছে, এই জন্য আমাদের জন্য আর কিছু বললো না। কিরণ তো কোথাও বেরোলে ওই হাতে পয়সা নিয়ে বেরোয়, ওই পয়সাটা দিতে চাইছে, কিন্তু ওই পয়সাটা তো আর মালাইয়ের দাম না, আরও বেশি পয়সা লাগবে। তো কিরণের বাবাকে আমি ওই যে টাকা বের করে দিলাম, তারপর আমাদের জন্য আনলো। আর কিরণ একবার বাবার কাছে যাচ্ছে আর একবার মার কাছে আসছে, বলছে কেটে দাও কেটে দাও, আর আগ্রহ মানে ধৈর্য ধরতে পারছে না। তো ও কতটা খুশি দেখো মালাইটা পেয়ে। তারপর ওকে কেটে দিলাম, মানে ওকে ওর বাবাই কেটে দিল, আমি ক্যামেরাটা ধরে রেখেছিলাম, আর আমরাও কেটে খেলাম সবাই। তো মন্দিরের পাশে এসে খুবই ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লেগেছে সেটা একটু প্লিজ জানাবে। তো একটা একটা খুশি, বাচ্চাদের খুশি আমাদের মনে কতটা আনন্দ এনে দেয়। একটা সামান্য পাঁচ টাকার মালাই পেয়ে বাচ্চারা এতটা খুশি হয়, ওরা তো বোঝে না এটার দাম কত, ওদের সেই সময়টা এখনও আসে না। সেই মালাইটা পেয়ে এতটা খুশি হয়েছে আমার ছেলে, তো তোমাদের কি বলবো। চলো এখন মন্দিরের চারপাশটা একটু ঘুরে তোমাদের দেখাই, আর দূর থেকেই মাকে দেখাচ্ছি, দেখে নাও। তো সবাই প্রণাম জানাও। তো দূর থেকে দেখাচ্ছি বলতে আগেই তো বললাম মন্দিরে উঠলাম না, তো মায়ের দর্শন সবাই করে নাও।
তো প্রথম থেকেই আমি যেদিন থেকেই আমার শ্বশুরবাড়িতে এসেছি সেদিন থেকেই শুনে এসেছি নাকি এখানে জাগ্রত মায়ের মন্দির। তো দেখো এই মন্দির কিন্তু কখনো চাবি লাগানো হয় না, ওর চারপাশটাই খোলা থাকে। এখানে অনেকের বিয়ের অনুষ্ঠানও হয়, আর তার জন্য দেখো এই ঘরটা তৈরি করে রেখেছে। বিয়ের মানে মন্দিরে বিয়ে হয়ে যাওয়ার পর এইখানে খাওয়া দাওয়া থাকা সব কিছুর ব্যবস্থা। আর এই বাড়িটাতে দেখো ভোগশালা, মানে এখানে না যে তোমরা কি বলো জানি না, আমরা যেটা বলি যে ক্ষীর পায়েসের হাঁড়ি, যেটা মানে ভগবানের কাছে ভোগ পড়ে মায়ের কাছে, তো ওইগুলো এইখানে তৈরি করা হয়। আর এই জায়গা এইখানে এগুলো তৈরি করা হয়। আর সাইডে দেখো ওইখানে কিন্তু শুধুমাত্র ফল কাটা হয়, এই জায়গাটাতে শুধুমাত্র ফল কাটা হয়। তো যাই হোক, মানে চারপাশটা খুবই ভালো লাগলো। তো কোনো দিন এর সাইডে অনেকগুলোই মন্দির আছে, তো তোমাদেরকে চেষ্টা করব পরের দিকে মানে একদিন মন্দিরের ভেতরে ঢুকে, এখানে শিবালয় মন্দির আছে, হরি মন্দির আছে, অনেক মন্দিরই আছে। তো যাই হোক, আমি একদিন নিশ্চয়ই চেষ্টা করব যে তোমাদের মন্দিরের ভেতরগুলো দেখানোর। তো এই মন্দিরটাই শুধু তোমাদের চারপাশটা দেখালাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। তো ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।